যেহেতু আমরা ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তো সুন্দরবন যাওয়ার ইচ্ছাটা ছিল অনেক দিন ধরে। গত 14 ফেব্রুয়ারি আমরা 3 দিনের জন্য সুন্দরবন গিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর স্পট ভিজিট করেছি। আমাদের ট্যুরটা ছিল মূলত শিপ বেসড অ্যান্ড আমার হাজব্যান্ডের অফিসিয়াল ট্যুর। আজকের ব্লগে মূলত শেয়ার করবো ঢাকা থেকে আমরা কিভাবে গিয়েছিলাম অ্যান্ড প্রথম দিনের ডিটেল, শিপ কেমন ছিল, খাবার কেমন ছিল অ্যান্ড আমরা প্রথমে কোন স্পটটা ভিজিট করেছি তার detail. No further delay, let's get started. রাত 8টায় কমলাপুর থেকে খুলনা ট্রেনের টিকিট কাটা ছিল। আমরা 7:40-এর দিকে কমলাপুর গিয়ে পৌঁছাই অ্যান্ড 10 মিনিট হাঁটা লাগে আমাদের বগি খুঁজতে পেয়ে। আমাদের 15টা সিট কাটা ছিল, 5টা কাপল যাচ্ছি আমরা অ্যান্ড দুজন ভাইয়া ব্যাচেলর ছিলেন। আর আমার মেয়ের জন্য খুবই পছন্দের ট্যুর ছিল এটা, কারণ অনেকগুলো বাচ্চা ছিল তার সেম এজের, সে অনেক মজা পেয়েছে। এখন আমরা পদ্মা সেতু পার হচ্ছি অ্যান্ড ও যে চাঁদটা দেখা যাচ্ছে, এই যে বাবার ডিউটি পালন করতেছে দুই ভাইয়া, এক ভাই দাঁড়িয়ে থেকে এক ভাই বসে থেকে, ইয়াসিন ভাইয়া আর কামরুল ভাইয়া। ট্রেনে রেয়ারলি আমার মেয়ে 15 মিনিট বসেছিল কিনা আমার মনে, সে হাঁটাহাঁটি করছিল, তার নাকি খুব ভালো লাগতেছিল। আমরা প্রায় 4 ঘন্টা পর 12:30টার দিকে খুলনা গিয়ে পৌঁছে ওখানে একটা হোটেলে আমাদের ডিনারটা সেরে নিই অ্যান্ড ঘাটে গিয়ে ওয়েট করতেছিলাম কখন আমাদেরকে ট্রলার এসে শিপে নিয়ে যাবে। যেহেতু আমাদের প্যাকেজে সকাল থেকে ওঠার কথা ছিল, তো যেহেতু আমরা রাতে গিয়ে পৌঁছাবো, আমরা শিপ কর্তৃপক্ষের সাথে কথা বলে নেই আমরা কি রাতে থাকতে পারবো কিনা, তারা আমাদেরকে অ্যালাউ করে। It's a positive side of this cruise. আমাদের শিপের নাম ছিল সানোয়া ক্রুজ অ্যান্ড এটা আসলে কেমন ছিল ভিতরটা অ্যান্ড খাবার দাবারের কোয়ালিটি কেমন সেটার জন্য দেখতে থাকুন, আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে আমরা নেমে যাই, আমাদের রুমটা ছিল দুই তলায়, নিচতলায় দুটো রুম ছিল, দুই তলায় দুইটা রুম ছিল। দুই তলায় উঠেই এরকম একটা লিভিং রুম ছিল যেখানে অনেক বড় টিভি, এসি সবই ছিল, বসার জায়গা ছিল, এই যে বোর্ড ছিল, কেউ যদি মিটিং করতে চায় সেটাও করা যাবে। অ্যান্ড এই যে একটা ব্যালকনি ছিল যেখান থেকে মোটামুটি খুব সুন্দর দৃশ্যটা আপনি অবলোকন করতে পারবেন। এই যে এখন লাইট জ্বালানোর পরে লিভিং রুমটা আরো সুন্দর দেখাচ্ছিল। আমাদের রুম নাম্বার ছিল 204। এখানে ফ্যান ছিল, টিভি ছিল, এসি ছিল, বেড ট্রলি ছিল, বেড ট্রলির উপরে একটা সেলফ ছিল, বেড ট্রলিতে দুটা ড্রয়ার ছিল অ্যান্ড একটা বড় আয়না ছিল, আপনি সাজতে পারবেন। অ্যান্ড অ্যাটাচ বাথরুম ছিল, যেটার আনফর্চুনেটলি ভিডিও নেওয়া হয় নাই। হাই কোমোড ছিল, ছোট একটা আয়না, বেসিন সবই ছিল, যা যা দরকার একটা বাথরুমে সবই ছিল, মোটামুটি খুব ভালো ছিল। অ্যান্ড এটা হচ্ছে নিচতলায়, আমাদের দুটো নিচতলায় রুম ছিল। নিচতলার ইন্টেরিয়রটা একদম খুবই হাই ক্লাস, দেখতে খুব সুন্দর লাগছিল। ওখানে খুব সুন্দর একদম রিয়েল ফ্লাওয়ার দিয়ে সাজানো ছিল। আর আমার রুমে একটা জানালা ছিল যেটা পদ্মা সরালে খুব সুন্দর এরকম ভিউ দেখা যেত রাতে এবং দিনে। এই যে প্রথম দিন ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে মনটাই ভরে গিয়েছিল। তিনতলায় ছিল আমাদের ডাইনিং। সো সকাল 9টার দিকে চলে আসি, সব ভাইয়ারা ফোন দিচ্ছিল তাড়াতাড়ি আসেন সবাই একসাথে ব্রেকফাস্ট করি। আমাদের ব্রেকফাস্টে প্রথম দিনে কি কি ছিল দেখুন।
এটা কি ছিল ভাইয়া?
এটা খাসির কলিজা ভুনা।
শেষ হয়ে গেল?
আছে,
আছে। আচ্ছা, এটা কি?
এটা ভেজিটেবল।
ভেজিটেবল। এখানে কি কি আছে? আলু আছে নাকি?
এখানে গাজর আছে, বাঁধাকপি আছে।
আচ্ছা, আর ওটা ডিম, হালুয়া, সুজি আর পরোটা।
আলু নাই।
এটা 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 এটা।
নিজে খাবেন এবং অপরকে খাওয়ার সুযোগ দেবেন। যাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাবে আপনারা একটু ছেড়ে দিন, তাহলে অন্য।
দেন আমরা একসাথে ব্রেকফাস্ট করলাম। ওই যে সুন্দর দৃশ্য দেখতে দেখতে, এটা হচ্ছে আলাস্কা শিপ। এটাতেই আমরা প্রথমে উঠতে চেয়েছিলাম। এখানে সুইমিং পুল আছে, বাট আনফর্চুনেটলি আমরা পাইনি। রুমে এসে আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ছিল এটা। রুম থেকে এমন দৃশ্য দেখে আমার মেয়ে তো খুবই খুশি, মাশাআল্লাহ। অ্যান্ড আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আজকে ভালোবাসা দিবস ছিল। রেডি হয়ে আমরা রুফটপে চলে আসি। আমাদের মধ্যাহ্ন স্ন্যাক্স ছিল এটা, কেক অ্যান্ড বানানা। আর এই সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছিল রুফটপ থেকে। সবাই আড্ডা দিচ্ছিলাম আর দুষ্টামি করতেছিলাম। ভালোবাসা দিবসে আমি আবার শাড়ি পরেছি, সবাই মিলে একটু ছবি ভিডিও করে নিচ্ছিলাম। আশেপাশের দৃশ্যটা দেখেই তো বুঝতে পারতেছেন কি সুন্দর ছিল সিনারিওটা। আমার মেয়েকে একটা ছবি ভিডিও করা যাচ্ছিল না, কারণ সে সারাক্ষণ দৌড়াদৌড়ি করবে, মজা করবে। অ্যান্ড 1:30টার দিকে লাঞ্চ দিয়ে দিচ্ছিল, এত বড় লাইন ছিল লাঞ্চে। লাঞ্চে কি কি দিয়েছিল দেখি তাহলে।
রাইস, ভেজিটেবল, আলু ভর্তা। সেরিস আসো। ভাই, এটা কি শাক দেন? হ্যাঁ, এটা কি মাছ ভাই? ফাইসা মাছ। আমি চিনি, কক্সবাজারের মেয়ে তো। চিকেনটা এক সাইডে দিয়েন, আর ডাল, তাই না?
ওই যে সুন্দরবনের সুন্দরবন আর আমার হাতে লাঞ্চ। শিপের ফ্রন্ট সাইডটাতে দাঁড়িয়ে এরকম ভিউটা পেয়েছিলাম, এত ভালো লাগছিল মাশাআল্লাহ। লাঞ্চ শেষ করে সবাই ট্রলারে উঠে যায়, কারণ আমরা এখন সুন্দরবনের প্রথম স্পটটা ভিজিট করতে যাব। তো ট্রলারে করে 5-6 মিনিটের মতো লেগেছিল আমাদের। এই যে সিনারিওটা এরকম, অনেকগুলো শিপ দাঁড়িয়ে আছে আর অনেক অনেক ভিজিটর ট্রাভেলার্স ছিল। এই যে আমরা ট্রলার থেকে নেমে হাঁটতে শুরু করলাম। এই স্পটার নাম ছিল আন্দারমানিক। আমার মেয়ে একটা গান গাচ্ছিল, শুনতেছিলাম আর হাঁটতেছিলাম। এই আন্দারমানিক যখন আমরা নামি তখন ছিল 3টা 3:30 এরকম টাইম ছিল, অনেক রোদ ছিল। আর আমাদের প্রায় হাঁটতে হয়েছিল এই বন জঙ্গলের মধ্য দিয়ে 25 মিনিট। মানে ভালো লাগে চারপাশ থেকে বন। আমার খালি মনে হচ্ছিল এই মনে হয় বাঘ আসবে বাঘ আসবে, দুষ্টামি করতেছিলাম। আসলে যদি বাঘ আসতো কেমন হতো। এরকম 10 মিনিট হাঁটার পর এরকম একটা সিঁড়ি ছিল, দুই পাশে এরকম পানি দেখা যাচ্ছিল। অনেকে বলতেছিল এখানে নাকি কুমির থাকে, আসলে কোনো কুমির দেখি নাই। এই ওয়াকওয়ে দিয়ে প্রায় 15 মিনিটের মতো হাঁটা লাগে। অ্যান্ড পাশে এরকম কাদামাটি দেখা যায়, শিকড় দেখা যায়, সুন্দরী গাছ আছে অনেক। অ্যান্ড আমার মেয়ে তো মাঝপথে ঘুমিয়ে পড়ে যায়, তার বাবার কাঁধে করে এরকম ঘুমাতে থাকে। তো দুষ্টামি করতেছিলাম, সামনের ভাইয়াটা বউয়ের ব্যাগ কাঁধে নিয়ে হাঁটতেছে। তো আমি বলি আমার হাজব্যান্ড তো আমার মেয়েকে নিয়ে হাঁটতেছে, এটাই তো আমার ব্যাগ। অ্যান্ড এরকম পানি ছিল অ্যান্ড একটা ব্রিজ ছিল। দেন আমরা ওয়াচ টাওয়ারের উপর উঠে যাই। এটা আমি কিন্তু ওয়াচ টাওয়ারের উপর থেকে এই ভিউটা দেখতে পাচ্ছি। প্রায় 5তলা ওয়াচ টাওয়ারের উপর থেকে এরকম সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। ওই যে আমাদের শিপ ওখানে দাঁড়িয়ে আছে, কত মানুষ দেখেন।
তো ওয়াচ টাওয়ারের উপর থেকে আমাদের সাথে ছিল রিমন ভাইয়া, তিনি এরকম একটা ভিডিও করে নিয়েছেন, তা আমি অ্যাড করে দিলাম। ওই যে ওয়াচ টাওয়ার, ওটার উপর উঠেছিলাম।
ছিলাম।
মন্দারমণিকের নিচটা এরকম, আমরা এক পাশ দিয়ে ঢুকে 25 মিনিট বন জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে আবার অন্য দিক দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন আমরা ট্রলারে চলে যাচ্ছি। তো ওই দিন ফর্চুনেটলি কয়েকটা আপু ভাইয়ারাও শাড়ি পরেছে, পাঞ্জাবি পরেছে অ্যান্ড খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ড যে টি শার্ট পরে আছে সেটা তাদের অফিসের আউটফিট। তো যেহেতু আমি শাড়ি পরেছিলাম, টি শার্ট পরতে পারিনি, বিকালে এসে টি শার্টটা পরে ইঞ্জিন রুমে গিয়েছিলাম। ফ্রন্ট সাইডটাতে ছবি তুলবো সেই প্ল্যানিং করে। তো আমার মেয়েকে আমার হাজব্যান্ড দেখাচ্ছিল ইঞ্জিন রুমে কি কি থাকে, তো ওসব দেখতেছিলাম। আর কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছিল ফ্রন্ট সাইডটা থেকে। আমার মেয়ে বলছে এই সূর্য আয় আয় আয়, বাবাকে বলছে, বললো তোমরা একটু টাইটানিক পোজ নাও নিচ্ছিল। অ্যান্ড শিপের সন্ধ্যার নাস্তা ছিল এটা, কর্ন স্যুপ আর ফ্রেঞ্চ ফ্রাই। সস দিয়ে আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিল, স্যুপ তো সে ধরে দেখে নেন। লাস্টে একটু কফি খেয়েছিলাম। অ্যান্ড এই যে সন্ধ্যার পরে রুমে এসেছিলাম, ভিউটা দেখেন জাস্ট ওয়াও। চাঁদ দেখা যাচ্ছিল, আবার শিপগুলো জল জল করতেছিল, কি সুন্দর লাগতেছিল। আমার রুম থেকে বের হয়ে এরকম সিঁড়ি দেখা যাচ্ছিল, নিচতলা সিঁড়িও আছে, উপরতলা সিঁড়িও আছে। তো উপর দিয়ে উঠেই যখন রুফটপে আসলাম তখন থেকে এই ভাইয়াটা মাছ ধরতেছিল।
ভাইয়া, এখানে কি মাছ পাওয়া যায় নর্মালি? পাঙ্গাস পাওয়া যায়? তাই তো অনেক মজা হবে সেটা। আমি যদিও কোনোদিন পাঙ্গাস খাইনি।
ওই পাশে চাঁদ আর এদিকে মাছ ধরা, মানে জিনিসটা মনে হচ্ছে যে বইয়ে লেখা কোনো গল্প পড়তেছে এরকম ফিল হচ্ছে।
Thank you. রাতের।
ডিনারের ফুটেজটা নিতে একেবারে ভুলে গিয়েছিলাম। আমাদেরকে বলা হয়েছিল এরপর দিন ভোর 4:30 উঠতে হবে জামতলা সি বিচ স্পটটা দেখতে যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে ভোর 4:30 থেকে। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।